আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে রিসেন্টলি গভর্নমেন্ট নতুন একটি প্রপোজাল দিয়েছে যেখানে ILR কে 5 ইয়ার্স থেকে 10 ইয়ার্স করা হবে। এই প্রপোজালের ফলে যারা ইমিগ্রেন্ট আছে তাদের মধ্যে কি রিয়াকশন দেখা দিয়েছে এবং তার কি কোনো অ্যাকশনে যাচ্ছে কিনা?
প্রথমে আমি বলি যে বেশ কয়েকটি ভিডিও আমি দিয়েছি এর আগে এবং সেখানে আমি কনসালটেশন যেটা অলরেডি লঞ্চিং হয়েছে বাই the home office এবং সেখানে ILR যে রুলস আছে সেই রুলসের পরিবর্তনের কথা বলা হয়েছে ওই কনসালটেশনের ভিতরে। এবং এই ILR এখন 5 ইয়ার্সে যেটা পাওয়া যায় এটা ডাবলিং হয়ে যাবে, কোয়ালিফাইং পিরিয়ডটা 10 ইয়ার্স হবে। তো এইটা 20th of নভেম্বরে এটা পাবলিশ হয়েছে এবং কনসালটেশনে আপনারা সবাই এটা পার্টিসিপেশন করবেন। এটা হোম অফিসের ওয়েব পেজে আছে এবং ওখানে আপনি গুগল করলে এটা যেতে পারবেন। ডাউনলোড করে আপনারা আপনাদের রিকমেন্ডেশন, আপনাদের ওপিনিয়ন কিংবা আপনাদের আনসারগুলো দেবেন। এবং এগুলো একটা সময় 12ই ফেব্রুয়ারি পর্যন্ত, 12th of February পর্যন্ত এটি মূলত ওপেন থাকবে। তখন এটা যখন ক্লোজ হয়ে যাবে তারপরে যে এটার উপরে ওরা অ্যাসেস করবে সেটা হচ্ছে যে ইকুয়ালিটি এবং আর যেটা ইকোনমিক অ্যাসেসমেন্ট করে এটা পাবলিশ করে তারপরে এপ্রিলে যে এটার ইমপ্লিকেশন হবে। তো সেখানে যেটা বলা হচ্ছে যে খুব 5 ইয়ার্স থেকে নর্মালি 10 ইয়ার্স হয়ে যাচ্ছে ILR, আর যারা বেনিফিট থাকবে তাদের জন্য আরও বেড়ে যাবে। আর যারা লোয়ার ওয়েজেসে আছে কিংবা বিলো 6 যে স্কিল ওয়ার্কারের কেয়ারার এবং সিনিয়র কেয়ারার সহ তাদেরটা হয়ে যাবে 15 বছর। এবং যারা ইলিগালি এসেছে এবং পরবর্তী ইলিগাল হওয়ার পরে যখন তারা স্টার্ট আপ আছে তাদের হয়ে যেতে পারে 30 ইয়ার্স। তো এইটা পাবলিশড হওয়ার পরেই যে কিন্তু এখানকার মাইগ্র্যান্ট সহ সবার ভিতরে কিন্তু সিরিয়াস সিরিয়াস একটা রিয়াকশন হয়েছে এবং এই রিয়াকশনটা কিন্তু আমি খুব পজিটিভে আমি দেখতে পাই নাই। কারণ হঠাৎ করে এত বেশি চেঞ্জ, যে চেঞ্জগুলো অনেক বেশি বেশি নেগেটিভ, যেটা আসলে অনেকের জন্যে এটা মেনে নেওয়া প্রবলেম হয়ে যাচ্ছে। আর বিশেষ করে একটা জিনিস, সেটা হচ্ছে যে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট, that means যারা অলরেডি আছে সিন্স 2021 থেকে, সেটার পরিমাণ হচ্ছে 2.6 মিলিয়ন পিপল, যেটা 2027-এর পরে যে 1.6 মিলিয়ন পিপল ILR পাবে। এবং আইএলআরেও no recourse to public fund যেটা এই ইমপ্লিকেশন হতে পারে সেটাও কিন্তু এই ইসে কি বলে কনসালটেশনে আছে। তো এইটার বিরুদ্ধে পিটিশন লঞ্চিং করা হয়েছে to the UK government and পার্লামেন্টে। তো এটা হচ্ছে যে যখনই কোনো এই ধরনের কোনো চেঞ্জ আসে, সেটার যদি কারো দ্বিমত থাকে, ডিসএগ্রিমেন্ট থাকে, তখন ইচ্ছে করলে তারা ইউকে গভর্নমেন্ট অ্যান্ড পার্লামেন্টের ওখানে একটা পিটিশন ক্রিয়েট করতে পারে এবং সেটার যে ক্যাপশন সেটা দিতে পারে। সে এখানে যে ক্যাপশনটা দেওয়া হচ্ছে, "Keep 5 years ILR and restrict access to benefit for new ILR holders." তার মানে 5 ইয়ার্সই পরে ILR দেওয়ার কথা বলা হচ্ছে এবং আইএলআরে এই যে অ্যাক্সেস টু পাবলিক ফান্ড সেটা রেস্ট্রিক্ট করার কথা বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে government should keep the current 5 year route to indefinite leave to remain ILR এবং restrict access to government benefit for new ILR holders. এইটির হচ্ছে মেন ক্যাপশন এবং এইটার মতামত নেওয়ার জন্যই এই ইউকে গভর্নমেন্ট অ্যান্ড পার্লামেন্টে এই পিটিশনটা দায়ের করা হয়েছে। এটা আমি যেটা বুঝতে পারলাম, এটা 18th of November 2025-এ এটা মূলত লঞ্চিং করা হয়েছে এবং দেখা যাচ্ছে যে এই আজকে হচ্ছে ডেট হচ্ছে এই 24th of November 2025। এখানে দেখা যাচ্ছে যে প্রায় 166,916 signature মূলত এখানে হয়েছে এবং এটা থেকে আপনারাও কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। আপনারা যদি ইউকে গভর্নমেন্ট আর পার্লামেন্টে যান, ওখানে যে পিটিশন সেকশন আছে, সেখানে গেলে কিন্তু আপনারা এই যে ক্যাপশনটা বললাম, এই ক্যাপশনের আন্ডারে পাবেন এবং আপনারা কিন্তু এখানে সাইন this petition আছে, ওখানে ক্লিক করলে আপনারা এটা ইয়েস হিসাবে আপনারা কিন্তু এটাই পার্টিসিপেট করতে পারেন। আর যখনই 100-এর উপরে যখনই পিটিশন সিগনেচার হবে, তখনই কিন্তু এটা পার্লামেন্টকে এটা কনসিডারেশনে নিতে হবে এবং এটা ডিবেটের জন্য। এবং পার্লামেন্ট কনসিডার অল পিটিশন, যে কোনো পিটিশন তাদেরকে কনসিডারেশন নিতে হবে যদি দেখা যায় যে it is get more than 100,000 signature for a debate. তো এই 100-এর উপরে হয়ে গেছে, 166,931 এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। অতএব এটা মূলত ডিবেটে নেওয়া হবে এবং সেই ডিবেটের পরে সেখানে এমপি থাকবে, মিনিস্টার থাকবে এবং সেই ডিবেটে সবাই একটা কিছু ডিসকাশন হবে। তো সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি, দেখি কি অবস্থা দাঁড়ায়। অর্থাৎ এই যে কনসালটেশনের যে পরিবর্তনগুলোর কথা বলা হয়েছে কনসালটেশনে, সেটার জন্য কিন্তু সিরিয়াস সিরিয়াস রিয়াকশন হয়েছে। সেই রিয়াকশনের পরিপ্রেক্ষিতে কিন্তু এই sign this petition UK government পার্লামেন্টে 166,946 already হয়ে গেছে। আপনারা পার্টিসিপেট করুন এবং এটার উপরে ডিবেট হবে। আমরা ডিবেট পর্যন্ত অপেক্ষা করি, ডিবেটে কি আউটকাম আসে এবং আউটকাম যেটা আসবে সেটা নিয়ে আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।